আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সামনে তো প্রাইমারি টেট হওয়ার কথা হচ্ছে, upper primary তো হবে, মার্চের মধ্যে পরীক্ষা হওয়ার কথা। তো সেই কথাই মাথায় রেখে পেডাগোগির উপরে কিছু তোমাদেরকে ভিডিও আমি দেব, আমি পুরোটা কভার করার চেষ্টা করব। তো আমি দুদিন আগে জিন পিয়াজেটের উপর যে ডেসক্রিপটিভ যে এক বিষয়টা ছিল সেটা আমি তোমাদেরকে একটা ভিডিও দিয়েছি, দেখবে। সেটা ভালো করে দেখে আসলে আজকে আমি এখানে সেই জিন পিয়াজেটের জ্ঞানমূলক বিকাশের উপরে প্রায় 50টা কোশ্চেন তোমাদেরকে করাবো। তো 50টা কোশ্চেন হয়তো একটা ভিডিওতে দিয়ে পারবো না, 25টা 25টা করে পরপর দুটো ভিডিও আমি তোমাদেরকে সলভ করে দেবো। আর দেখবে এই যে আমি ভিডিওটা দিচ্ছি 50টা কোশ্চেনের উপরে, তার পিডিএফ কেউ নিতে চাইলে আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই গ্রুপে তোমরা সবাই যুক্ত হয়ে যেতে পারো, আমি ওখানে পিডিএফগুলো দিয়ে দেবো। তো চলো এক এক করে কোশ্চেনগুলো সলভ করা যায়। তো ফার্স্ট কোশ্চেন কী আছে দেখো, জিন পিয়াজে কোন দেশের মনোবিজ্ঞানী ছিলেন? অবশ্যই তিনি সুইজারল্যান্ডের মনোবিজ্ঞানী ছিলেন। দেখবে আমি যে ডেসক্রিপটিভ ক্লাসটা করিয়েছি ওটা যদি ভালো করে দেখে আসো তো এখানে যা ম্যাক্সিমাম কোশ্চেন আছে সবগুলোর অ্যান্সার কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পিয়াজের তত্ত্ব অনুযায়ী বিকাশের প্রথম স্তরের নাম কি? পিয়াজের তত্ত্ব অনুযায়ী আগে বলো তোমরা যে কটা স্তর ছিল টোটাল? 4টে স্তর ছিল। তো প্রথম স্তর নাম কি ছিল? দেখ প্রথম স্তরটা ছিল আমাদের 0 থেকে 2 বছরের, 0 থেকে 2 বছরের যেসব বাচ্চা বা শিশুরা তাদেরকে আমাদের প্রথম স্তরের মধ্যে ধরা হয়। আর প্রথম স্তরটার নাম ছিল আমাদের সংবেদন সঞ্চালনমূলক স্তর বা সেন্সরি মোটর স্তর, ঠিক আছে। তা সেটার অ্যান্সারটা কী হবে? সেটা হবে সংবেদন সঞ্চালকমূলক স্তর। এটা ছিল কিন্তু 0 থেকে 2 বছরের মধ্যে যেসব শিশুরা ছিল তাদের। নেক্সট, বস্তুর স্থায়িত্বের ধারণাটি কোন স্তরে তৈরি হয়? স্থায়িত্বের ধারণা মানে কি? দেখবে আমি বলেছিলাম যে 0 থেকে 2 বছরের যে বাচ্চারা আছে, মানে প্রথম স্তরের যে বাচ্চারা আছে, তারা প্রথম 0 থেকে 1 বছরের মধ্যে তাদের কি মনে হয় যে তাদের সামনে যে জিনিসটা আছে সেই জিনিসটারই অস্তিত্ব আছে, সামনে থেকে যে সেই জিনিসটা সরে যাচ্ছে মানে তার কোনো অস্তিত্ব নেই, সে আর সেই জিনিসটা খুঁজবে না খানিকক্ষণ পরে। কিন্তু 1 থেকে 2 বছরের মধ্যে যখন 1 থেকে 2 বছরের মধ্যে যখন চলে আসছে এই স্তরে বাচ্চারা, তখন কী হয়, সামনে যদি কোনো কিছু থাকে সামনে না থাকে, সরে যায়, তো তখন তারা আর ভাবে না যে সে জিনিসটা নেই, তাদের মনে গেঁথে যায় যে না জিনিসটা আছে, ঠিক আছে। তো এই জিনিসটার স্থায়িত্বের ব্যাপারটা এটা কিন্তু তৈরি হয় প্রথম স্তরে। তার মানে সেটা স্তরটার নাম কি হবে? সংবেদন সঞ্চালকমূলক স্তর, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পিয়াজের মতে স্কিমা হলো, স্কিমা বলতে আমরা কি বলেছিলাম যে শিশু যা শিখবে, যাই শিখুক না কেন এক এক করে, সেই তার যে তথ্যের যে সংকলন হবে, কিছু শেখা মানে কি নতুন নতুন তথ্য আহরণ করা, সেই তথ্যের যে সংকলনটা সেটাকে বা জ্ঞানের যে একটা কাঠামো গড়ে ওঠা, সেটাই হচ্ছে আমাদের স্কিমা। তাহলে এখানে কোন অপশানটা ঠিক হবে? দেখো, জ্ঞানের মানসিক কাঠামো গঠন, এটাই হচ্ছে স্কিমা। এরপর আসছে নেক্সট কোশ্চেন, বিদ্যমান স্কিমার সাথে নতুন তথ্য যুক্ত করাকে কি বলা হয়? দেখা যায় কোনো একটা বাচ্চা কিছু একটা তথ্য জানে কোনো একটা বিষয় সম্পর্কে, তার সঙ্গে নতুন আবার কিছু তথ্য এসে যুক্ত হলো, কী হবে? যেটুকু যে স্কিমাটা যেটুকু সে জানে সেটুকু একটা কি নতুন স্কিমা, তার সঙ্গে আবার কিছু তথ্য এসে যুক্ত হলো, এটাকে কি বলা হয়? এটাকে কিন্তু অ্যাসিমিলেশন বলা হয়, ঠিক আছে। নেক্সট, অহংকেন্দ্রিকতা বা ইগোসেন্ট্রিজম কোন স্তরের প্রধান বৈশিষ্ট্য? এটা কিন্তু প্রাক সক্রিয়তামূলক স্তর হবে। প্রাক সক্রিয়তামূলক স্তর মানে কি? বা প্রাক সংবেদনমূলক স্তর, যেটাকে প্রি অপারেশনাল স্তর বলেও আমরা জানি। সেটা কোন স্তর, কোন স্তরটা? এটা কিন্তু দ্বিতীয় স্তরটা। কোন বয়স থেকে কোন বয়সের মধ্যে সীমাবদ্ধ থাকে? 2 থেকে 7 বছরের বয়সে যে শিশুরা থাকে তাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। নেক্সট, বিমূর্ত চিন্তা বা অ্যাবস্ট্রাক্ট থিঙ্কিং কোন স্তরে? বিমূর্ত চিন্তা মানে কি? সামনে যে জিনিসগুলো আমরা দেখতে পাই না, আমরা কল্পনা করে নিই, ঠিক আছে, সেটাকেই বলা হয় বিমূর্ত চিন্তা। এটা কোন স্তরে শুরু হয়? এটা কিন্তু আমাদের যে লাস্ট স্তর বা হ্যাঁ ফোর্থ স্তরটা, যৌক্তিক সক্রিয়তামূলক স্তর, সেখানে গিয়ে শুরু হবে। এটার বয়সেরটা কোন বয়সের শিশুদের মধ্যে দেখা যায়? এটা কিন্তু 11 থেকে বাকি মানে চলতে থাকা 11 বছরের পরে যেসব শিশুরা হয় তাদের ক্ষেত্রে এটা দেখা যাবে।
নেক্সট কোশ্চেন, সর্বপ্রাণবাদ বলতে কি বোঝায়? সর্বপ্রাণবাদ বলতে কি? মানে সব বস্তুর মধ্যেই প্রাণ আছে, জীবিত বস্তুর মধ্যে তো প্রাণ থাকবে। মানে ওরা কি করে এই সময় বাচ্চারা মনে করে যে কি সামনে যে বস্তুটা নড়াচড়া করছে সে জড় হোক আর সজীব হোক সবার মধ্যে প্রাণ আছে, ঠিক আছে। তার মানে জড়বস্তুকে সজীব মনে করা, এটাই হচ্ছে সর্বপ্রাণবাদ। সেটা কোন স্তরটা? জড়, মানে সেটা কি কাকে বলা হবে? জড়বস্তুকে সজীব মনে করা। নেক্সট, পিয়াজের মতে অ্যাকোমোডেশন বলতে কি বোঝায়? দেখো, অ্যাকোমোডেশন আর অ্যাসিমিলেশন জিনিসটা তো বারবার গোলানো জিনিস। অ্যাসিমিলেশনটা কি বলা হয়েছে? একটা স্কিমা থাকবে, তার মধ্যে নতুন একটা স্কিমা যুক্ত হবে, এটাকে বলা হয়েছে অ্যাসিমিলেশন। কিন্তু অ্যাকোমোডেশনটা কি? অ্যাকোমোডেশন কি? নতুন তথ্য যে স্কিমার মধ্যে আসছে তার জন্য আগের যে স্কিমাটা ছিল সেই স্কিমার কিছু পরিবর্তন ঘটছে, ঠিক আছে। এই যে নতুন তথ্য সংগ্রহ হওয়ার পরে স্কিমার যে পরিবর্তন ঘটে যাচ্ছে, এই স্কিমার পরিবর্তন ঘটাকে কি বলা হচ্ছে? অ্যাকোমোডেশন। মানে কি পুরনো যে স্কিমাটা ছিল বা পুরনো যে ধারণা ছিল সেটা নতুন তথ্য আসার ফলে ধারণাটা চেঞ্জ হয়ে গেল, এটাকে বলা হচ্ছে অ্যাকোমোডেশন। তো সেটার অ্যান্সার কোনটা হবে? পুরনো স্কিমা পরিবর্তন করা। অ্যাসিমিলেশন মানে কি স্কিমাটা বেড়ে যাচ্ছে। যেটা জানতাম যে একটা গরুর চারটে পা আছে, বাচ্চারা জানতে পারলো না যে তার একটা ল্যাজ আছে, ঠিক আছে। তো পরে তার মধ্যে যুক্ত হয়ে গেলো যে গরুর একটা ল্যাজও আছে, এটা হচ্ছে স্কিমার বৃদ্ধি, অ্যাসিমিলেশন, ঠিক আছে। কিন্তু চারটে পার একটা ল্যাজ থাকলে যে সে মানে গরু হয় না, গরু বাদে অন্য কিছু হতে পারে, কখন কুকুর বা গরুর মধ্যে ডিফারেন্স তৈরি হয়ে যাচ্ছে, তখন যে স্কিমার পরিবর্তন হয়ে যাচ্ছে তখন সেটাকে বলা হচ্ছে অ্যাকোমোডেশন। নেক্সট, সংরক্ষণ ধারণাটি শিশু কোন স্তরে বুঝতে পারে? কনজারভেশন কোন স্তরে হবে এটা? মূর্ত সক্রিয়তার স্তরে গিয়ে সংরক্ষণের ধারণা তৈরি হবে। নেক্সট কোশ্চেন, মূর্ত সক্রিয়তামূলক পর্যায়ের সময়কাল কত? মূর্ত বলতে কোনটা, কোন স্তরটা এটা? চারটে স্তর ছিল, তার মধ্যে কোন স্তরটা এটা? কনক্রিট অপারেশনাল স্তর বা মূর্ত সক্রিয়তার স্তর, এটা ছিল আমাদের থার্ড স্টেজ। আর থার্ড স্টেজটা কত বছর থেকে? 7 থেকে 11 বছরের মধ্যেই অন্তর্গত থাকে। নেক্সট, পিয়াজে শিশুকে কি বলে অভিহিত করেছেন? দেখবে আমি যে ডেসক্রিপটিভ ভিডিওটা বানিয়েছিলাম ওখানে নোট আকারে সুন্দর করে লেখা আছে যে পিয়াজে শিশুকে লিটিল সায়েন্টিস্ট বলেছেন। লিটিল সায়েন্টিস্ট মানে কি? ইংলিশে ওটা লিটিল সায়েন্টিস্ট হচ্ছে, তাহলে ওটা বাংলায় কি হবে? খুদে বিজ্ঞানী হবে। এখানে দেখো প্রথম অপশানটা আছে খুদে শিক্ষক, ওটা তো হবে না। নেক্সট কি আছে দেখি অপশান, খুদে বিজ্ঞানী, দেখো 2 নম্বর অপশানটা এটা হবে, ঠিক আছে।
নেক্সট, বিপরীতমুখী চিন্তা কোন স্তরে দেখা যায়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। হ্যাঁ, দেখো বিপরীতমুখী চিন্তা কী জিনিস সেটা আগে বুঝতে হবে। আমি এটা আগের ডেসক্রিপটিভ ভিডিওতে বুঝিয়েছি, তোমরা দেখে আসলে সেটা আর বারবার বলতে হবে না, তবুও একটু এখানে যারা দেখেনি তারা একটু বুঝে নিক। দেখো ধরো একটা গ্লাসে এক গ্লাস জল আছে, এই জলটাকে আমরা একটা বড় পাত্রে ঢালবো। তো ঢাললে এখানে এক গ্লাস আছে, এখানে এসে নিশ্চয়ই উচ্চতাটা সেম থাকবে না, কমে যাবে। তো এখান থেকে যখন এখানে জলটা ঢালা হলো তখন জলের স্তরটা কমে যাচ্ছে। তখন শিশু, প্রথম দিকে যে শিশুরা থাকে, প্রথম স্তর বা দ্বিতীয় স্তরে যে শিশুগুলো থাকে, তারা মনে করে যে এই জলের স্তর কমে গেছে মানে জলের পরিমাণ কমে গেছে। তাদের মনে এই ধারণাটা তৈরি হয় না যে এখান থেকে জলটা যখন আবার এই গ্লাসে ঢালা হবে আবার সেই সম উচ্চতায় পৌঁছে যাবে জলটা, এটা তৈরি হয় না, ঠিক আছে। কিন্তু এটা যখন তৈরি হয়ে যায়, মানে যখন বুঝতে শেখে যে এখানে যে জলটা এখানে যাচ্ছে, তখন যদি জলটা এখান থেকে আবার এখানে দেওয়া হয় তাহলে সম উচ্চতায় পৌঁছে যাবে, এই যে চিন্তাটা যখন গড়ে ওঠে তখন বলা হয় বিপরীতমুখী চিন্তন। তো এটা কোন স্তরে দেখা যাবে? এটা কিন্তু দেখা যায় আমাদের তৃতীয় স্তরে বা মূর্ত সক্রিয়তামূলক স্তরে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, পিয়াজের মতে চিন্তার ভারসাম্য রক্ষার প্রক্রিয়াটি হলো, ভারসাম্য রক্ষা তার মানে কি ইকুইলিব্রেশন হবে, ঠিক আছে। নেক্সট, সেন্ট্রেশন কোন স্তরে সীমাবদ্ধ থাকে? সেন্ট্রেশনে বাচ্চা নিজের মধ্যে নিজে নিমজ্জিত থাকবে, বাইরের জগৎ সম্পর্কে তার অত ভাবনা চিন্তা করার সময় তখন আসেনি। এটা কোন স্তরে শুরু হয়? এটা কিন্তু শুরু হয় প্রাক সক্রিয়তামূলক স্তরে বা দ্বিতীয় স্তরে, 2 থেকে 7 বছরের মধ্যে যে বাচ্চারা আছে তাদের মধ্যে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, প্রতীকী খেলা বা সিম্বলিক প্লে কোন বয়সে বেশি শিশুরা করে? এটা হবে 2 থেকে 7 বছরে, মানে দ্বিতীয় স্তরের যে ছেলেমেয়েরা থাকে, বাচ্চারা থাকে। নেক্সট কোশ্চেন, জেনেটিক এপিস্টেমোলজি কথাটির সাথে কে যুক্ত? এখানে দেখো চারজন শিশু বিজ্ঞানীর নাম দেওয়া আছে, তো নিশ্চয়ই এখানে পিয়াজে হবে, যে তোমরা পিয়াজে নিয়ে পড়ছি এখন, কিন্তু পরীক্ষার সময় তো এরকম হবে না, মনে রাখতে হবে, কারণ ওখানে শুধু পিয়াজের থেকে কোশ্চেন আসবে না, বাকি সব মনোবিজ্ঞানই জড়িত থাকবেন। নেক্সট, কোনো বস্তু বা ঘটনাকে বিভিন্ন দিক থেকে বিচার করার ক্ষমতাকে কি বলা হয়? কি বলা হবে? এটাকে বলা হয় ডিসেন্ট্রেশন। নেক্সট কোশ্চেন, অ্যাবস্ট্রাক্ট রিজনিং বা বিমূর্ত যুক্তি কোন স্তরে বৈশিষ্ট্য? দেখবে এই কোশ্চেনটা আগেও করা হয়েছে। এটা কোন স্তরে? আমাদের যে লাস্ট স্টেজটা আছে সেটাই। লাস্ট স্টেজটা কী ছিল? কী ছিল লাস্ট স্টেজটা? যৌক্তিক সক্রিয়তা স্তর বা ফর্মাল অপারেশন স্তর। সেটা কত থেকে কত বছরের মধ্যে সীমাবদ্ধ ছিল? সেটা ছিল দেখবে 11 থেকে শুরু করে বাকি সময়টুকু যে থাকবে সেটাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট সেটাই হচ্ছে আমাদের যৌক্তিক সক্রিয়তার স্তর বা লাস্ট স্টেজ, ঠিক আছে। নেক্সট, শিশু কখন বুঝতে পারে যে একটি লম্বা ও একটি চওড়া গ্লাসে সমান জল থাকতে পারে? দেখো একটু আগে আমি যে বিপরীত চিন্তনের জন্য যে মানে একটা ছবি এঁকে তোমাদের বোঝালাম, গ্লাসে জল গামলায় ঢেলে দেওয়া বা বড় পাত্রে ঢেলে দেওয়া, সেটা কোন স্তরে হবে? সেটা কিন্তু হবে মূর্ত সক্রিয়তামূলক স্তরে। পরবর্তী কোশ্চেন কি আছে? পিয়াজের তত্ত্বে অর্গানাইজেশন বলতে কি বোঝায়? অর্গানাইজেশন বলতে এখানে বোঝানো হয় যে স্কিমাগুলো হচ্ছে, সেই স্কিমাগুলোকে মানে ধাপে ধাপে বা একটা সুশৃঙ্খলভাবে সাজানো। তাহলে কোন অপশানটা এখানে ঠিক হবে? সেটা হচ্ছে অপশান খ, স্কিমাগুলোকে সুশৃঙ্খলভাবে সাজানো। নেক্সট কোশ্চেন, প্রকল্পিত বা অবরোহী যুক্তি, প্রকল্পিত অবরোহী যুক্তি কোন স্তরে দেখা যায়? এটা দেখা যাবে আমাদের একদম শেষ স্তরে, যৌক্তিক সক্রিয়তামূলক স্তরে এটা দেখা যায়। নেক্সট প্রশ্ন কি আছে? প্রাক সক্রিয়তামূলক স্তরের বয়স কত? প্রাক সক্রিয়তামূলক স্তর, প্রাক সক্রিয়তামূলক স্তর মানে কোন স্তরটা এটা? প্রথম স্তর ছিল আমাদের এখানে, স্তরগুলো একবার করে বলে দিই তোমাদেরকে। প্রথমটা ছিল সংবেদন সঞ্চালকমূলক স্তর, সেটার বয়সকাল ছিল 0 থেকে 2। দ্বিতীয়টা ছিল 2 থেকে 7, সেটা ছিল প্রাক সক্রিয়তামূলক স্তর। এখন যেটা চেয়েছে তার মানে 2 থেকে 7 হবে। তৃতীয় যে স্তরটা ছিল সেটা 7 থেকে 11, সেটা ছিল মূর্ত সক্রিয়তার স্তর। আর 4 নাম্বার যেটা ছিল সেটা যৌক্তিক সক্রিয়তার স্তর, সেটা ছিল 4 নাম্বারটা কি ছিল 11 থেকে অনওয়ার্ড, চলতেই থাকবে। নেক্সট প্রশ্ন, পিয়াজের মতে বিকাশের কয়টি স্তর? তো এক্ষুনি বলে দিলাম, ওটার অ্যান্সার আমি বলবো না, তোমরা দেখে নাও এখান থেকে। আজকে লাস্ট কোশ্চেন, এখানে আমি 50টা কোশ্চেন করাবো, কিন্তু একটা ভিডিওতে অনেকটা টাইম লেগে যাবে, বড় হয়ে যাবে। আমি পার্ট 1 পার্ট 2 করে দুটো ভিডিওতে দিয়ে দেবো। আর 25টা দিচ্ছি, আবার পরের ভিডিওতে 25টা দিয়ে দেবো। তো আর যদি কারোর পিডিএফ চাই তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, আমাকে কেউ মেসেজ করবে পার্সোনালি আমাকে, আমি এক্ষুনি গ্রুপের লিঙ্কটা দিচ্ছি না, সে মেসেজ করে নামটা লিখে দেবে আর হোয়াটসঅ্যাপে যুক্ত হতে চাও, গ্রুপে যুক্ত হতে চাও সেটা বলে দেবে, আমি তোমাদেরকে অ্যাড করে দেবো, ওখানে আমি পিডিএফগুলো দিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে 24-এর অ্যান্সারটা তোমরা নিজেরাই করে নিও। লাস্ট, ইরিভার্সিবিলিটি কোন স্তরে দেখা যায়? রিভার্সিবিলিটি আর ইরিভার্সিবিলিটি মানে কি বিপরীত দিকে চিন্তা ভাবনা করতে পারবে না, সেটা কোন স্তরে? এটা হচ্ছে প্রাক সক্রিয়তামূলক স্তরে দেখা যাবে। তো এখানে 25টা কোশ্চেন হয়ে গেল। নেক্সট আর বাকি 25 থেকে 50টা নেক্সট ভিডিওতে বলে দেওয়া হবে, ঠিক আছে। এগুলো করে নাও। আর এটা করার আগে তোমরা ডেসক্রিপটিভ যে ভিডিওটা আছে আমার, ওটা আমি লিঙ্কে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিও, তাহলে এই কোশ্চেনগুলো অ্যান্সার মোটামুটি তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে।